এবার ভুয়ো ভোটার প্রসঙ্গে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন এক BLO। স্পষ্ট করে সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে তিনি মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করছেন। আমি মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করছি যে আমি ভুয়ো ভোটার পেলে অবশ্যই বাদ দেব। এভাবেই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন BLO চিরঞ্জিত ধীবর। দুর্গাপুরের এই BLO সরাসরি নিজের প্রোফাইল, নিজের পেজ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি চ্যালেঞ্জ করছেন যে ভুয়ো ভোটার পেলে অবশ্যই নাম বাদ দেব। মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করে সোশ্যাল মিডিয়াতে এইভাবেই পোস্ট করেছেন তিনি। যে পোস্টের ছবি আপনার সামনে রেখেছি, যে ফেক ভোটার পেলে নাম বাদ দেব, BLO হিসেবে আমি নিরপেক্ষভাবে আমার ডিউটি পালন করব, একেবারে স্পষ্ট করে এভাবেই জানাচ্ছেন তিনি। আমাদেরকে আপনি চাকরি দেননি, যে চাকরি কেড়ে নেওয়ার ভয় দেখাবেন আপনি। চিরঞ্জিত ধীবর যা সোশ্যাল মিডিয়া পোস্ট ইতিমধ্যে ভাইরাল, সেই সোশ্যাল মিডিয়া পোস্ট আপনার সামনে রেখেছি, দেখতেই পাচ্ছেন যে কিভাবে মুখ্যমন্ত্রীকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন এই BLO. রাজ্য রাজনীতি যখন উত্তপ্ত হয়ে উঠেছে এই ফেক ভোটার প্রসঙ্গে, তখন এই BLO কি কাজ করবেন, তার ভূমিকা কি হবে এক্ষেত্রে, সেই প্রসঙ্গই একেবারে স্পষ্ট করে জানিয়ে দিচ্ছেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে।
এই যে নির্বাচন কমিশনকে নিয়ে এসছেন, তার পায়ে আমি জবা ফুল দিয়ে বলছি আপনি ভালো থাকুন। গাঁদা ফুলও দিয়ে দেবো, রজনীগন্ধাও দিয়ে দেবো, গন্ধরাজও দিয়ে দেবো, জুইও দিয়ে দেবো, চাপাও দিয়ে দেবো। আপনি গভর্নমেন্টের হয়ে এনআরসির খেলায় নেমেছেন,
হঠাৎ কি এমন হলো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনগণের মঞ্চ থেকেই নির্বাচন কমিশনের উদ্দেশ্যে বলছেন, নির্বাচন কমিশনের পায়ে আমি জবা ফুল, গাঁদা ফুল, জুঁই ফুল, রজনীগন্ধা সমস্ত ফুল নিবেদন করব। ঠিক কি বলছেন মুখ্যমন্ত্রী, শোনা যাক।
রজনীগন্ধাও দিয়ে দেবো। আপনি গভর্নমেন্টের হয়ে এনআরসির খেলায় নেমেছেন। বলছেন একবার কারো বাড়ি যাবে, ঘুরে চলে আসবে, চারবার যাবে, চারবার তো সকাল দুপুর বিকেল সন্ধ্যেও যেতে পারে, নাও যেতে পারে, নিয়ে তার নামটা বাতিল। বাজিয়ে দেবো দামামা, বাজিয়ে দেবো দামামা, দামামা, বাজিয়ে দেবো দামামা, বাজিয়ে দেবো দামামা, বাজিয়ে দেবো দামামা।
পাশাপাশি বললেন, মোদী সরকার দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত চলবে না, তার আগেই এই সরকার পড়ে যাবে। একেবারে স্পষ্ট করে হুঁশিয়ারি দিয়ে এভাবেই জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এই গভর্নমেন্ট উনত্রিশ পর্যন্ত চলবে না, তখন বিজেপির লোকেরা কোথায় যাবেন?